হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যেটা আসলে আমরা সবাই অনেকেই দেখা যায় যে মিশন গেমস, অ্যাকশন গেমস এগুলো খেলতে খেলতে বোরিং হয়ে যায়, কার রেসিং গেমস। তো এই ধরনের গেমসগুলো আপনারা খেলতে পারেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে কম্পিটিশন করতে পারেন যে কে কত বেশি স্কোর করতে পারে। তো এগুলোর মধ্যে অনেক মজা আছে। তো অ্যান্ড্রয়েডের একটি জনপ্রিয় গেমস আপনার এই গেমসটি গত মাসে 10টা গেমসের মধ্যে খুব জনপ্রিয় একটি গেমস হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের ফোনে গেমসটি খেলতে পারেন। এখানে লিখবেন গেমসটির জন্য আপনাকে সার্চ করতে হবে jelly jump লিখলে আপনি গেমসটি পেয়ে যাবেন। এই গেমসটি আর কি আসলে অন্যরকম গেমস। এগুলা হচ্ছে যে আপনার আমরা সাধারণত যে ধরনের গেমস খেলে অভ্যস্ত এগুলা থেকে একটু অন্যরকম। স্কোর বেসিক আর কি, আপনি কত বেশি স্কোর করতে পারেন এরকম আর কি। তো চলুন দেখা যাক গেমসটা খেলি। এবং আমি অবশ্য এটা সাউন্ডটা কেটে রাখছি, সাউন্ডগুলো অনেক সুন্দর, সাউন্ডটা দিলে আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আমি সাউন্ডটা দিলাম না, তো আপনারা <clears throat> আপনাদের কারণ আমি সাউন্ড দিলে অবশ্য আমার কপিরাইট ধরবে ভিডিওটা, এখানে আমি সাউন্ড অফ করে দিলাম। তো যাই হোক, এখানে ট্যাপ টু প্লেতে ক্লিক করব। এখানে এই যে একটার পর একটা মানে আপনার ইয়া আসবে, ওইটা আপনাকে খুব দ্রুত আপনাকে খেলে এক্সপার্ট হইতে হইব। আমি অবশ্যই এটা অনেক খেলি, সেই কারণে যে আমি আসলে মানে ঠিক মতো আপনাকে টাইমিং ইয়া করে আপনাকে গেমসটি এরকম স্কোর বেশি করতে হবে। একটার পর একটা আপনার কালার আসবে, মিশন দিবে আপনার পছন্দ, আপনি যদি এটা পার করতে পারেন অন্য আরেকটা ইয়া দিবে আর কি। তো আপনাকে স্কোর, এই যে আসলে আমি এই জায়গা গিয়ে পারি না। অনেক সুন্দর কালার দেখায়, অনেক সুন্দর গেমসটি। আপনার সবাই আসলে অ্যাকশন গেমস এগুলো তো খেলবোই, এই ধরনের গেমস খেলে যারা আমরা লাইক করি আমরা খেলতে পারি এই ধরনের গেমসগুলা। ওহ মিস। যাই হোক, আশা করি বুঝতে পারছেন গেমসটি খুব মজার। আসলে যারা ঠান্ডা মাথায় বসে থাকেন অনেক সময় দেখা যায় এই ধরনের গেমসগুলো খেলতে পারেন, এগুলো কোনো প্যারা নাই। দেখা যায় আমাদের সাধারণত অ্যাকশন গেমস খেললে কিভাবে কমপ্লিট করবো মিশন, ওইটা এক ধরনের প্যারা। তো এগুলা সাধারণত কোনো ইয়া নেই, আপনার স্কোর বেশি করতে পারলেই শেষ। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন মজার একটি অ্যান্ড্রয়েড গেমস, চাইলে আপনারা খেলতে পারেন। আসলে এই ধরনের গেমসগুলো অনেক মানুষ লাইক করে, তো আমি সেই কারণে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে।